যে একদল মানুষকে দেখবেন ধর্ষণ বিরোধী আন্দোলন করতে গিয়ে তারা বলতেছে যে ধর্ষকের লজ্জা স্থান কেটে নেওয়া হোক, এবং যারা ইসলামপন্থী তাদেরও অনেকেই এই পোস্ট, এই ব্যানার, এই বক্তব্য দিচ্ছে, অথচ এটা সরাসরি ইসলাম বিরোধী কথা। মানুষের মধ্যে একদল মানুষ আছে যারা নামে মানুষ কিন্তু চাল চরিত্র নীতি নৈতিকতা শুকুরের, লা ইয়াদখুলুল জান্নাত, তারা জান্নাতে যাবে না। সাদ বলতেছেন সাহাবী যে আমি যদি দেখি যে আমার স্ত্রী কারোর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত আছে, আমি তরবারি দিয়ে তাকে হত্যা করে দেব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাদ, তোমার যেমন গায়রাত আছে, গায়রাত আত্মমর্যাদা, যেটা দায়ুসের বিপরীত, দেয়াসার বিপরীত হচ্ছে গায়রাত, আত্মমর্যাদা। তোমার যেমন গায়রাত আছে, ইন্নাল্লাহ ইয়াগার, আল্লাহ সুবহানাহু তাআলারও তেমন আত্মমর্যাদা আছে। তোমার স্ত্রীর সাথে যদি অন্য কেউ খারাপ কাজ করে তাহলে তোমার যেমন গায়রাত জেগে ওঠে, আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো বান্দির সাথে, আল্লাহর কোনো দাস আল্লাহর কোনো দাসীর সাথে যখন অবৈধ কাজ করে তখন আল্লাহরও গায়রাত জেগে ওঠে। আল্লাহ সুবহানাহু তাআলা এটা সহ্য করতে পারেন না। এই জন্য দুনিয়ার সবচেয়ে কঠিন, সবচেয়ে কঠোর, সবচেয়ে ভয়াবহ শাস্তি আল্লাহ সুবহানাহু তাআলা দিয়েছেন অবৈধ সম্পর্কে। সমাজের একটি বহুল প্রচলিত সমস্যা অবৈধ সম্পর্ক। যেই অবৈধ সম্পর্ক একটা সময় ধর্ষণের রূপ নেয় এবং যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয়বস্তুগুলোর একটি। অন্যান্য যারা এই বিষয় নিয়ে আলোচনা করেছে দেশ জাতি নির্বিশেষে, তাদের সাথে ইসলামের এই বিষয়ের আলোচনার মৌলিক পার্থক্য কয়েকটি। তার মধ্যে ইসলামের আর তাদের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে, অন্যদের নিকটে যারা সেকুলার, যারা মানবতাবাদী, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান করে, তাদের নিকটে যখন শুধু জোরপূর্বক অন্যায় কাজ করা হয় তখন সেটা অন্যায়, আর যখন স্বেচ্ছায় দুইজনের সম্মতিতে করা হয় তখন সেটা অন্যায় নয়। ইসলাম এই থিওরির সম্পূর্ণ বিপরীতে অবস্থান করে। ইসলামের দৃষ্টিতে স্বেচ্ছায় হোক, জোরপূর্বক হোক, ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, বিবাহ বহির্ভূত যে কোনো প্রকার অবৈধ সম্পর্ক ইসলামের সমান ও গুরুতর অপরাধ।
এটা হচ্ছে তাদের সাথে ইসলামের প্রথম পার্থক্য। তাদের সাথে ইসলামের দ্বিতীয় পার্থক্য হচ্ছে তারা গান বাজনা করার স্বাধীনতা চায়, অশ্লীল নাচ গান সিনেমা মুভির স্বাধীনতা চায়, প্রকাশ্যে জেনায় লিপ্ত হওয়ার স্বাধীনতা চায়, মানুষকে লজ্জাহীনতা, নগ্নতা, অশ্লীলতার স্বাধীনতা দিতে চায় এবং সেটাকে মানুষের অধিকার মনে করে। আবার যখন ধর্ষণ ঘটে যাবে তখন সেটা বন্ধের দাবিও জানায়। যেমন ইদানিং যারা ধর্ষণ নিয়ে আন্দোলন করতেছে, একদল মানুষ দেখবেন যে তারা ধর্ষণ বিরোধী আন্দোলন করতে গিয়ে দাবি করতেছে যে আমি কয়টায় বাড়ি ফিরবো, আর সিগারেট খাবো কিনা, আর কি পোশাক পরবো না পরবো, এটা নিয়ে আপনি ভাবার কি। তাহলে তারা অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতার স্বাধীনতাও চাচ্ছে, আবার ধর্ষণও বন্ধ করতে চাচ্ছে। ইসলাম এটা সমর্থন করে না। ইসলামে সামাজিক ব্যাধিগুলো, সামাজিক রোগগুলো দূর করার দুইটা নিয়ম। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা থাকতে হবে যেন রোগ প্রবেশই করতে না পারে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা থাকার পরেও যদি দুই একটা প্রবেশ করে তাহলে সেগুলোর কঠিন শাস্তি থাকতে হবে। করোনা ভাইরাস থেকে বাঁচতে গিয়ে যেমন ডাক্তারেরা বলছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে যেন অসুখই না হয়, এই জন্য আপনি প্রতিদিন ব্যায়াম করবেন, লেবু খাবেন, ভিটামিন সি খাবেন, যাতে অসুখই না হয়। তো ইসলামও বিশ্বাস করে সমাজে একটা রোগ যেন প্রবেশই না করে, এই জন্য সমাজে একটা রোগ যেন প্রবেশই না করে, এই জন্য ইসলামে অশ্লীলতা, নগ্নতা, বেহায়াপনা সম্পূর্ণরূপে হারাম। এটা থাকার পরে যদি কোনো মাধ্যমে প্রবেশ করে তাহলে সেটার জন্য রয়েছে কঠোর শাস্তি। ইসলামে বেহায়াপনাকে বলা হয়েছে দিয়াসাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। দায়ুসকে দায়ুস মূলত বলা হয়, দিয়াসা মূলত আছে শুকুরের মধ্যে। কার মধ্যে? শুকুরের মধ্যে। প্রাণীকুলের মধ্যে প্রকৃত অর্থে দায়ুস মূলত শুকুর। জীব জন্তুর মধ্যে প্রকৃত অর্থে, বাস্তব অর্থে দায়ুস মূলত শুকুর। শুকুর এতটা বেহায়া, এতটা নির্লজ্জ যে আর এক শুকুরের পশ্চাৎ দেশ থেকে, পিছন থেকে তার পায়খানা চেটে খেতে আর এক শুকুরের সামান্যতম লজ্জাবোধ হয় না।
এটা তার স্বভাবের অন্তর্ভুক্ত। ইবনু হাজম বলেছেন যে মানুষ যদি শুকুরের গোস্ত খায় টানা দশ বছর, পাঁচ বছর, পনেরো বছর, বিশ বছর, শুকুরের গোস্ত যদি মানুষ টানা খায়, খাওয়ার পরে তার সামনে তার স্ত্রীর সাথে যদি কেউ জেনায় লিপ্ত হয়, তো তার অন্তরে সরিষা সমপরিমাণ কোনো দুঃখবোধ, কোনো লজ্জাবোধ, কোনো অপমানবোধ তার অন্তরে কাজ করবে না, কেননা সে শুকুর হয়ে গেছে। শুকুরের গোস্ত খেতে খেতে তার শরীরে শুকুরের রক্ত প্রবাহিত হচ্ছে। তো আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। তার মানে কি শুকুর জান্নাতে যাবে না? তার মানে মানুষের মধ্যে একদল মানুষ আছে যারা দেখতে মানুষ কিন্তু রক্ত শুকুরের। মানুষের মধ্যে একদল মানুষ আছে যারা নামে মানুষ কিন্তু চাল চরিত্র নীতি নৈতিকতা শুকুরের। লা ইয়াদখুলুল জান্নাত, তারা জান্নাতে যাবে না। সাদ বলতেছেন সাহাবী যে আমি যদি দেখি যে আমার স্ত্রী কারোর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত আছে, আমি তরবারি দিয়ে তাকে হত্যা করে দেব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাদ, তোমার যেমন গায়রাত আছে, গায়রাত আত্মমর্যাদা, যেটা দায়ুসের বিপরীত, দেয়াসার বিপরীত হচ্ছে গায়রাত, আত্মমর্যাদা। তোমার যেমন গায়রাত আছে, ইন্নাল্লাহ ইয়াগার, আল্লাহ সুবহানাহু তাআলারও তেমন আত্মমর্যাদা আছে। তোমার স্ত্রীর সাথে যদি অন্য কেউ খারাপ কাজ করে, তাহলে তোমার যেমন গায়রাত জেগে ওঠে, আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো বান্দির সাথে, আল্লাহর কোনো দাস আল্লাহর কোনো দাসীর সাথে যখন অবৈধ কাজ করে, তখন আল্লাহরও গায়রাত জেগে ওঠে। আল্লাহ সুবহানাহু তাআলা এটা সহ্য করতে পারেন না। এই জন্য দুনিয়ার সবচেয়ে কঠিন, সবচেয়ে কঠোর, সবচেয়ে ভয়াবহ শাস্তি আল্লাহ সুবহানাহু তাআলা দিয়েছেন অবৈধ সম্পর্কে। আর এক মানুষকে হত্যা করলেও আল্লাহ এত কঠিন ও কঠোর শাস্তি দেননি। কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করে ফেলতে হবে, কিন্তু হত্যাটা যেন তাড়াতাড়ি হয়, ধারালো তরবারি, ধারালো ছুরি দিয়ে হয়, যেন কষ্ট না হয়, মারা যেতে যেন সময় না লাগে, কষ্ট যেন কম হয়। কিন্তু বিবাহিত অবস্থায় যদি কেউ অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আর রজম, খোলা মাঠে হাজারো মানুষের সামনে হাত পা বেঁধে বুক পর্যন্ত পুঁতে দিয়ে ইট পাথর পাটকেল ঢেল নিক্ষেপ করতে করতে তার চিৎকার চেঁচামেচি বাঁচাও মরে গেলাম শুনতে শুনতে তাকে হত্যা করতে হবে। তার মারা যেতে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টাও সময় লাগতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জায়গায় এই শাস্তির কথা বলেছেন সেখানে আল্লাহ আরও দুটো শর্ত দিয়েছেন। একটা শর্ত দিয়েছেন এই কঠিন শাস্তি বাস্তবায়ন করতে যেন তোমাদের অন্তরে সরিষা সমপরিমাণ দয়ার সৃষ্টি না হয়। কেন আল্লাহ এই কথা বললেন? একজন মানুষ আমার পিতাকে হত্যা করেছে, আপনি আরেকজনের পিতাকে হত্যা করেছেন, তো হত্যাকারীকে হত্যা করতে দয়া হবে না যে তুই আমার বাপকে মেরেছিস তোকেও হত্যা করব। কেউ কারো মাল চুরি করেছে তার হাত কাটতে দয়া হবে না। কিন্তু একজন নারী একজন পুরুষ যারা স্বেচ্ছায়, আপনার তো কোনো সমস্যা নাই, তারা যদি স্বেচ্ছায় কোনো অন্ধকার ঘরে জেনায় লিপ্ত হয় এতে আপনার কি সমস্যা? এটাই তো জাতিসংঘ বলে, এটাই তো মানবাধিকার সংগঠনগুলো বলে, তারা দয়া সৃষ্টি করতে চায় যে এতে তো তোমাদের কোনো ক্ষতি হচ্ছে না, হত্যা করলে ক্ষতি আছে, চুরি করলে ক্ষতি আছে, ডাকাতি করলে ক্ষতি আছে, মিথ্যা অপবাদ দিলে ক্ষতি আছে, কিন্তু দুইজন মিলে স্বেচ্ছায় জেনায় লিপ্ত হচ্ছে, এতে তোমার কি ক্ষতি যে তুমি এত কঠিন ও কঠোর শাস্তি তাকে দিবা? এই বলে তোমাদের অন্তরে মানুষ দয়ার সৃষ্টি করতে চাইবে, কিন্তু তোমাদের অন্তরে যেন দয়া সৃষ্টি না হয়, এটা আল্লাহর বিধান। এবং এই শাস্তি গোপনে বাস্তবায়ন করা যাবে না, প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে, যেন মুমিনদের একটা দল এই শাস্তি বাস্তবায়ন করা দেখে। এখানে একটা কথা বলে রাখি যে একদল মানুষকে দেখবেন ধর্ষণ বিরোধী আন্দোলন করতে গিয়ে তারা বলতেছে যে ধর্ষকের লজ্জা স্থান কেটে নেওয়া হোক, এবং যারা ইসলামপন্থী তাদেরও অনেকেই এই পোস্ট, এই ব্যানার, এই বক্তব্য দিচ্ছে, অথচ এটা সরাসরি ইসলাম বিরোধী কথা। তাদের মনে এই প্রশ্ন আসতেছে যে চুরি করলে হাত কাটতে হয়, মানে যে হাত দিয়ে চুরি করেছে সেই হাত কেটে নিতে হবে, তাহলে যে অঙ্গ দিয়ে সে জেনায় লিপ্ত হয়েছে, ধর্ষণ করেছে, সেটা কেটে নিতে হবে। তো ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই বইয়ের মধ্যে বলতেছেন যে কেন জেনাকারীকে হত্যা করতে হবে, তার কারণ হচ্ছে, প্রথম কারণ কেন লজ্জা স্থান কাটা হবে না, প্রথম কারণ হচ্ছে লজ্জা স্থান সাতর, লজ্জা স্থান হচ্ছে ঢেকে রাখার জিনিস, সাতরুল আওরা। ইসলাম তো নগ্নতা বন্ধ করতে এই শাস্তি বাস্তবায়ন করতেছে, সেখানে যদি লজ্জা স্থান খুলে কাটা হয় তাহলে তো এটা নগ্নতার প্রকাশ্য নিয়ম, নগ্নতার প্রকাশ্য বহিঃপ্রকাশ, এটা হচ্ছে প্রথম কারণ। ওটা ধর্ষকের হোক, জেনাকারীর হোক, ডাকাতের হোক, চোরের হোক, সাতর ঢেকে রাখতে হবে, উন্মুক্ত করা যাবে না।
দ্বিতীয় কারণ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলতেছেন যে মানুষ যখন হাত দিয়ে চুরি করে তখন হাত দিয়ে চুরি করে, এই কথা ঠিক, কিন্তু যখন মানুষ সহবাসে লিপ্ত হয় তখন তার লোমের প্রত্যেকটা গোড়া থেকে ঘাম ঝরে, লোমের প্রত্যেক, সারা শরীরের প্রত্যেকটা লোমের গোড়া থেকে ঘাম বের হয়। এই জন্য সহবাস স্ত্রীর সাথে কাছে যাওয়ার পর, সাংসারিক জীবনে যাওয়ার পর পবিত্র হওয়ার জন্য লজ্জাস্থান ধুয়ে ফেললে পবিত্র হতে পারবেন না, অজু করলে পবিত্র হতে পারবেন না। কেন? আপনার এই কাজ করতে গিয়ে পুরো শরীর এর স্বাদ আস্বাদন করেছে এবং পুরো শরীরের লোমের গোড়া থেকে ঘাম বের হয়েছে। এই জন্য পবিত্রতা অর্জন করতে হলে গোসল করতে হবে। ঠিক যে কাজ অন্যায়ভাবে করেছে তার উপর এটার সত্যিকার শাস্তি বাস্তবায়ন করতে হলে তার পুরো শরীরের উপর শাস্তি বাস্তবায়ন করতে হবে, পুরো শরীরকে ধ্বংস করে ফেলতে হবে। আর সেটাই হত্যা, পাথর নিক্ষেপের মাধ্যমে, ইট নিক্ষেপের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই পর্বের আলোচনা শেষ করে দিতে চাচ্ছি, যেহেতু সময় অনেক সংক্ষিপ্ত। তো সারমর্ম আলোচনা হচ্ছে, যার স্ত্রী বাইরে বেপর্দায় ঘুরলে তাকে লজ্জাবোধ হয় না, তার ভিতরে অপমানবোধ কাজ করে না। যার মা, যার বোন, যার মেয়ে বাইরে বেপর্দায় ঘুরলে তার ভিতরে লজ্জাবোধ, অপমানবোধ কাজ করে না, তার রক্ত শুকুরের রক্ত। তার রক্ত আর মুসলমানের রক্ত হয়ে নাই, তার রক্ত শুকুরের রক্ত হয়ে গেছে। লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে যেতে পারবে না। বাড়িতে পরিবারে যে বেহায়াই বেপর্দার সুযোগ দিয়েছে সে জান্নাতে যেতে পারবে না। নগ্নতা অপমান, বেহায়াই অপমান, নির্লজ্জতা অপমান। এই জন্য যখন আদম এবং হাওয়া আলাইহিস আলাইহিমা সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে প্রথম যে শাস্তি দিয়েছিলেন সেটা হচ্ছে নগ্ন হয়ে যাওয়া। তাদের জান্নাতের পোশাক খুলে পড়ে গেছিল, এটা শাস্তি। তখন তারা তাদের লজ্জাস্থান ঢাকতে জান্নাতের গাছের পাতা ব্যবহার করেছে। বেহায়াইপনা হচ্ছে অপমান, নির্লজ্জতা হচ্ছে অপমান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসীদেরকে, দাসীরা যখন পর্দা করত তখন তিনি দাসীদের পর্দা করতে নিষেধ করতেন, কেননা পর্দা হচ্ছে সম্ভ্রান্ত বংশের স্বাধীন নারীর পরিচয়। যে নারী স্বাধীন, যে নারী উঁচু মর্যাদার, যে নারী উঁচু বংশের, যে নারী সম্ভ্রান্ত পরিবারের, যে পরিবার মর্যাদা সম্পন্ন, যে পরিবার সম্ভ্রান্ত, যে পরিবার মহান, সেই পরিবারের নারীরা পর্দায় থাকে। আর যেই পরিবারের নারীরা বাইরে বেপর্দায় ঘুরে, অশ্লীলতায় ঘুরে, সেই পরিবার নিম্নমানের, সেই পরিবার দাসী, সেই পরিবার দাসের পরিবার, দাসীর পরিবার, নিম্ন পরিবার, অনেক অনেক নিচু পরিবার ইসলামের দৃষ্টিতে। লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না।
অতএব আইন করে ধর্ষণ বন্ধ হবে না। সমাজে অশ্লীলতা প্রবেশের যত রাস্তা আছে সকল রাস্তাকে বন্ধ করতে হবে। যুবক সমাজকে নষ্ট করার যত রাস্তা আছে সকল রাস্তা বন্ধ করতে হবে।